আজকে আমরা দেখাবো ডিম বাচ্চা করেছে সব পায়রাগুলো, সেই জন্য দেখাচ্ছি আজকে আমাদের পায়রাগুলো। লাইক কমেন্টের কোনো ব্যবস্থা হবে না, তোমরা নাও করতে পারো, কোনো ব্যাপার না। প্রথম দেখো এই গিরিবাজ, এর বাচ্চাগুলো হচ্ছে এখানে ছোট কাল ডিম থেকে ফুটে বেরিয়েছে। এই এই সর সর সর, তোর বাচ্চাগুলোকে দেখা, সর সর সর। এই ওর বাচ্চাগুলো টুকরি দিল রে।
কেমিক্যাল মেশানো সেই জল, কেমিক্যাল মেশানো রয়েছে জলে, রোগে কেমিক্যাল মেশানো রয়েছে। আর এইগুলো হচ্ছে ম্যাট, ম্যাট পায়রাগুলো দেখা যাবে না কি জানি না, ঠিক মতো আসছে না। এই যে দেখা গেছে, ভালোভাবে দেখে নাও তোমরা, ভালোভাবে শখ মক করে নাও। এবার দেখো ম্যাড্রাস, এই ম্যাড্রাসের বাচ্চাগুলো এখন এই শখ করাবো তোমাদের। এই যে ম্যাড্রাসটার বাচ্চাগুলো সব কিরম ডক ডক করে টাকাচ্ছে। ম্যাড্রাসের জোড়াটা এই যে, যেটা এক্ষুনি দেখালাম। আর এইখানে গিরিবাজের জোড়া আছে, এইখানেও একটা গিরিবাজের জোড়া। ডিম পেড়েছে ঠিক, এখনো ফুটতে বাকি আছে ডিমগুলো। এই যে একটা রেসার আছে, সে রেসারটা কোথায় গেল? এই যে সে রেসারটা। আর এইখানেও ম্যাড্রাস আছে, দেখা যাবে না। এখান থেকে ভিডিওটা শেষ করে দিই।